আসসালামু আলাইকুম এমপি এমপিভক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া উৎসব চিকিৎসা ভাতা কত টাকা বাড়ছে এই নিয়ে থাকবে আজকের বিস্তারিত আলোচনা চরণবিরস আমরা কথা না বাড়ি বিস্তারিত দেখে আসি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপি ভক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া উৎসব ভাতা ও চিকিৎসা ভাতা বাড়ানোর ঘোষণা দিয়েছে বিদায়ী শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদুদ্দিন মাহমুদ তিনি বলেছেন উৎসব ভাতা বিনোদন ভাতা বাড়ি ভাতা বাড়ি ভাড়া চিকিৎসা ভাতা এবছর ঈদ উল আজাহ থেকে শুরু করে আগামী বছরের বাজেট থেকে অন্তত কিছু বাড়াতে বিদায় শিক্ষা উপদেষ্টার এমন বক্তব্যের পর শিক্ষকদের বাড়ি ভাড়া উৎসব ভাতা ও চিকিৎসা ভাতা কত টাকা বাড়ছে সেই প্রশ্ন দেখা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয় বলছে এ বিষয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি তবে শিক্ষা প্রশাসনের একটি সূত্র জানিয়েছে শিক্ষকদের শতভাগ দাবি উৎসব নাও হতে পারে নাম অপ্রকাশিত রাখার শর্তে প্রশাসনের এক কর্মকর্তা জানান রাতারাতি উৎসব শতভাগ করা সম্ভব হবে না প্রাথমিকভাবে কিছুটা বাড়ানো হবে এরপর ধাপে ধাপে তা শতভাগ করার পরিকল্পনা রয়েছে এছাড়া বাড়ি ভাড়া এক হাজার টাকার মতো বাড়ানো হতে পারে চিকিৎসা ভাতা পঞ্চ চিকিৎসা ভাতা পাঁচশো টাকা বাড়িয়ে এক হাজার টাকা করার পরিকল্পনা রয়েছে তবে বিষয়গুলো এখনও চূড়ান্ত হয়নি প্রাথমিক আলোচনার মধ্যে রয়েছে শিক্ষকদের উৎসব ভাতা শতভাগ করার বিষয়ে জানতে চাইলে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাওসী মহাপরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ আজাদ খান এই বিষয়ে এখনও কোনো মন্তব্য করতে রাজি হননি জানা গেছে বেসরকারি শিক্ষকরা বর্তমানে মূল বেতনের পঁচিশ শতাংশ উৎসব ভাতা পান এছাড়া বাড়ি ভাড়ার জন্য এক হাজার এবং চিকিৎসা ভাতার জন্য পাঁচশো টাকা পান বর্তমান বাজারে যা যা খুবই অপ্রতুল বলে জানিয়েছে তারা এই অবস্থায় দীর্ঘদিন ধরে উৎসব ভাতা শতভাগ করার দাবি জানিয়ে আসছেন তারা শতভাগ উৎসব ভাতা সহ অন্যান্য ভাতা বৃদ্ধির জন্য ফেব্রুয়ারি থেকে জাতীয় সামনে অবস্থান কর্মসূচি পালন করেছেন শিক্ষকরা বিষয়টি নিয়ে কয়েক দফা শিক্ষা মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করেন শিক্ষক নেতারা অবশেষে ঈদুল আজহা থেকে উৎসব ভাতা বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বাড়ানোর ঘোষণা দেন বিদায়ী শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেন কয়েক মাস আগে আমি সবাইকে আশ্বাস দিয়েছিলাম সাধ্যমতো বছর এবং আগামী বছরের বাজেটে যতটুকু অর্থ সংকুলন করা যায় অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে বসে আমরা যতদূর পারি চেষ্টা করব দাবিগুলো মেটাতে